প্রেম করা বাদ, এখন প্রেম দিলে দিন করছে এলে বাকি ইলে মানে হলে এখন তোর সাথে কথা হল কি বল জানিস? তুই এখন বিয়ে কি ওই চেংড়ি কি করবু?
হ্যাঁ।
ওই চেংড়ি করলে তুই চেংড়ি এলায় ফোন দিতে, মুই এলায় কথা কম চেংড়ির সাথে ডাইরেক্ট কম কি জানিস? তুই কি এর সাথে প্রেম মানে বিয়ে করবে? আর প্রেম করা বাদ, এখন প্রেম দিলে দিন করছে এলে বাকি ইলে মানে হলে প্রেম মুছি গেছি।
এখন দেখ মোর কথা হিসেবে বুঝছো, এখন মেয়ে আমার ফ্যামিলির পছন্দ আছে, আমার বিশেষ করে আমার বাবার একটু পছন্দ আছে, বাবার সাথে কথা কয়, বাবার একটু পছন্দ আছে, আমার মেয়ের মোরও পছন্দ আছে। আমার সমস্যা হইতেছে কি, আমার বোনের বিয়ে হলে আর সমস্যা হয়নি, বুঝছিস? আর এই টাইমে মোর সাথে ওকে বিয়ে দিতে পাওয়া নাই। আর মেয়ের একটা সর্ব মানে আশা আছে কি, হয় এসএসসি পরীক্ষা দিবে।
ওই এখন কিসত পড়ে মেয়ে এখন?
এইটত আমি ওই
এইটো তো এইটোত পড়ে না, তুই কোনটা পড়ে পরবর্তী নিলে খালত পড়ুক বলে দেখার টাইম নেই। এখন মানে আর বোনের নিলে 2 দিনের মধ্যে বিয়ে হয়েছে, এখন মুই বিয়ে করিম, এইটা হল কথা। তুই টাকা এখন না দিস, তুই পরে দিস বিয়ে, আপাতত বিয়ে সার টাকা দে, তারপর পরে দিস তুই ডিমেন্ড আপনি দিবে।
তোরটা কিসের
চেংড়ি দুই তিনটে ডাঙ্গাবু ধরি ধরি টরি যাবার নাচবু বাপের বাড়ি, আপনি আর বাপ টাকা দিবে।
কিসের ডাঙ্গায়।
তোমাদের সবাই বিয়ে করে নে, তাইলে মোর কি হইবে?
তুই করিস কি আন্দাজ, তুই সারাদিন করিস মার মার মার, এই গেল সামনে দেয় নিমি কোনে বললে তোর করলে হইবে। কি জানিস, মোটরসাইকেলের মেকার কইবে যে শ্বশুর বাড়ির লোক কইবে যে আমার জামাই হল মোটরসাইকেলের মেকার, মোটরসাইকেল ইঞ্জিনিয়ার, ভূত ভূত করে টানে গাড়ি খালি।
হ্যাঁ, SMS দিল ভাই,
কি সিনেমা দিছে ফির আবার
লিখছে বাবা সেটা বলবে সেটাই, বাবার বিরুদ্ধে যেতে পারবো না।
ওর বাবা ধরি সত্যি কথা কি বুঝছিস? আর বাবা মনে করেন তুই যে ওই রাজি আছে নাকি এই কথা কর, যদি রাজি থাকে মুই তো গেলায় গাড়ি যাও গাড়ি যে তুলি আন যা। এখন ওক ক খালি ভুরকি ভুরকি নাইলে ওক ফোন দিয়ে কস, ও কলে আমরা যাইতেছি চেংড়া নিয়ে, তুই বেড়ে আয়, তোকে তুলিয়ে নি, আজকে বিয়ের তারিখ আছে, আজকে বিয়ে হইবি। এখন যদি তুই রাজি থাকিস, তুই চেংড়ি পছন্দ করিস সত্যি কথা কি, তাহলে হাট মুই তো গাড়ি টাড়ি নিয়ে যাও, হাট মুইও যাও, মোর তুই পরীক্ষা কালকে চলতে তো মেলা পড়া বসুন যে চেংড়ি এখন নিয়ে আনি বিয়ে দিয়ে দেবো না, তুই চেংড়ি বাপ কিছু করবে না, চেংড়ি বাপের টাকা নেই বর্তমান।
অত পেড়া নিয়ে লাভ আছে রে, কালী বেশ ঝরলে খরচ দেবে, সব আর রামপ্রসাদ দিবে।
মুই কিন্তু বেশি কিছু দিয়ে পার না, মুই খালি সেন্দুরের টাকা দেব।
কিসের না ভয় করিস বাউ, এই যে মুই কালী ভাই যত খরচ দেবে সব মুই দেম, এই যে পচা বলে দিবে সেন্দুরের টাকা, আর খালি থেকে মালার টাকা বাকি, মালার টাকা দিলা উঠপিল আপনি এলা
ও মালার টাকাটা মুই ছাড়ি দেব, সমস্যা নাই, বিয়ে লাগে ফেলান।
পরে ফিরে আবার মালার টাকা নিয়ে পানে যে মুই তোর বিয়ের সময় মালা দিছুম, ওইলে করবো না, এলে জেলে টাকা দিব বলে সব গুলো বল মাটি হয়ে যাবি।
মাটি হোক সমস্যা করে, বিয়েও তো খাওয়াইবে।
হ্যাঁ এইটা হল বড় কথা। এখন যদি রাজি থাকেন এক ভুরকি ভুরকি ধরিয়ে দাও যে বিয়ে ওরা করে দিয়েছে,
একে ভুরকি ভুরকি বেড়া, আর বাপ দেখলে রাঙ্গাইবে আমার।
ও ডাঙ্গায় না, ওর বাপ রাজি আছে ওই চিংড়ির জন্য। এখন ওই চিংড়ি
হয় রাজি আছে তো বাপ তো না।
হ্যাঁ রাজি আছে। আচ্ছা তাহলে মেয়েটাকে ফোন দিয়ে দেখি কি কয়।
হ্যাঁ কি করে দেখতো।
হ্যালো, হ্যালো,
হুম।
একটু জোরে কথা কইবা?
হুম, বলো।
হ্যাঁ, কইতেছি কি যে আমার ভাই ব্রাদার যত টাকা টাকা আছে বুঝছো,
হুম।
এখন ওদেরকে বললাম যে আজকে মেয়ে পালাই নিয়ে আসবো, তো ওরা তো অনেক টাকা জোগাড় করেছে বিয়ে করার জন্য, যত খরচাপাতি লাগে আর কি। হ্যালো,
হুম, শুনতেছি, বলো।
কইতেছি কি যে বিয়ে করতে যত খরচাপাতি লাগে সবগুলার টাকা ম্যানেজ হইছে, এখন কি কও তুমি?
না।
কেন বিয়ে করবা না?
না।
তো কবে করবা?
2 বছর পর, নয়তো 1 বছর পর।
ভাই, ভাই।